সারা বাংলাদেশের মানুষ দেখতে পেরেছে আমাদেরকে কিভাবে পিটিয়েছে, কিভাবে সাউন্ড গ্রেনেড মেরেছে, কিভাবে বুলেট মেরেছে। তাহলে সেই সরকার আর এই সরকার, এই দুই সরকারের মধ্যে পার্থক্যটা কোথায়? বিগত সরকারের সময় ডিসি হারুন, এডিসি হারুন সাহেব, ওনাকে সাহেব সাহেব বলতে লজ্জা হয়। এই কুলাঙ্গার কি করেছে দেখেছেন? মানে আমাদের ছাত্রছাত্রীদের এমন ভাবে চড়া হতো, মানে আমার এই দুইটা হাতে এখনো ফ্র্যাকচার হয়ে আছে। আমি বলবো আসলে সাগর ভাই, আহ, আমি বেশি কথা বলতে আন্দোলনটা সে
আমার কাছে মনে হচ্ছে আপনি আপনার নেটওয়ার্ক সমস্যা আছে। আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি, আমাকে শুনতে পাচ্ছেন?
হুম, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমি
না, আমি সোনিয়া আপনার কাছে যেতে চাই। সোনিয়া বলুন, কি ধরনের যৌক্তিকতা আপনি দেখেছেন? বা আমি এম এ আলী আপনার কাছে আমি থাকতে পারছি না, আপনার নেটওয়ার্ক প্রবলেম করছে।
কে রক্ষা করতে নিজে আসলে সেফ হইতে যে। জি
আহ আপনার নেটওয়ার্ক বারবার শুনতে পাচ্ছি, কিন্তু আপনি বারবার স্টাক হয়ে যাচ্ছেন, বারবার স্টাক হয়ে।
জি, শুনতে পাচ্ছেন? হ্যালো,
বলুন বলুন, এখন আবার ট্রাই করুন।
জি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, আবার একটু পর থেমে যাচ্ছেন, এটা একটা সমস্যা।
আমি জি জি,
বলুন বলুন বলুন, আ- আবার ট্রাই করুন, হ্যাঁ বলুন।
আমি আমি মূল কথাটায় যাই আমি বলতে চাই, সাগর ভাই বলেছিলেন যে আন্দোলনের আসলে বাস্তবতাটা কি এবং এটা কতটুকু যৌক্তিক। যদি এই আন্দোলনটা যৌক্তিক না থাকতো তাহলে আহ, সবাই যাকে স্বৈরাচার সরকার বলছে, সেই স্বৈরাচার সরকারই কিন্তু এই আন্দোলনকে প্রমোট করেছিল। কিভাবে করেছিল সেটা ইমতিয়াজ ভাই বলেছে, সাথী আপু বলেছে, কাউসার ভাইও বলেছে। তাহলে এতবার তারা প্রমোট করার পরে নির্বাচন ইশতেহারে নেওয়ার পরেও তারা কিন্তু অবশেষে ছাত্র সমাজের সাথে প্রতারণা করেছে। প্রথম কথা হচ্ছে এটি। তারপরে হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যে আন্দোলনের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটা বিষয় দেখুন, আমরা সেই দুই হাজার বারো সাল থেকেই প্রথম থেকে চেয়েছিলাম যে বাংলাদেশে অনেক আন্দোলন হয়, সেটা হয় সহিংস। আমরা সেই সহিংসতার দিকে কখনো যেতে চাচ্ছিলাম না। আমরা সর্বোচ্চ শিক্ষিত হিসেবে আমরা চেয়েছিলাম যে অহিংস পদ্ধতিতে কোনো যৌক্তিক দাবি যদি নিয়ে যায় সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে, তাহলে তারপরেও মানে সেই দাবি পূরণ হয়, সেটা আমরা দেখিয়ে দিতে চেয়েছিলাম।
হুম
বিশ্বের বিভিন্ন দেশে সহিংস পদ্ধতিতে আন্দোলন করা হয় আমরা দেখি, এমনকি আমাদের বাংলাদেশেও সেটা হয়।
হুম।
কিন্তু আমরা চেয়েছিলাম, ইমতিয়াজ ভাই বারবার একটা কথা বলতো, ভাই আমরা সহিংস হতে চাই না, আমরা অহিংস পদ্ধতিতে আন্দোলন করে সারা দেশের মানুষকে বুঝিয়ে দিতে চাই যে একটা আন্দোলন যদি সেটার যৌক্তিকতা থাকে তাহলে অবশ্যই রাষ্ট্র সেটা মেনে নেয়। বারবার বলছিল।
তো অনেকে বলছিল, কিন্তু আমরা কি দেখলাম, বিগত বারো বছর যাবৎ একটা আন্দোলন করে যৌক্তিক আন্দোলন, যৌক্তিক আন্দোলনের তকমা সেই সরকার থেকে পেয়েছি। এমনকি বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক হয়ে তাদের নির্বাচনী ইশতেহারে নিয়েছিল, সেটা ফাতেমা আপু উল্লেখ করেছে। তো বিগত গত সাত তারিখে আমরা যখন শাহবাগে ছিলাম, আপনারা দেখেছেন আমরা কিন্তু শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম, খুব ভালোভাবে ছিলাম। তো আমরা আশা করেছিলাম যে আমাদের এই ছাত্র জনতার যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদের কেউ একজন এসে শাহবাগে বুক ফুলিয়ে বলবে যে তোমাদের পাশে আমরা আছি, তোমাদের দাবির যৌক্তিকতা কি, তোমরা তোমাদের সাথে কথা বলতে চাই, তোমাদের সাথে আলোচনা করতে চাই, সেটা এসে তারা বলবে, সেটা আশা করেছিলাম।
হুম।
কিন্তু আমরা যখন কি দেখলাম, এগারোটা বারোটা বেজে গেছে, তারা মানে আমাদের মানে আমাদের পাত্তাই দিচ্ছে না। হাজার হাজার ছাত্রছাত্রী যেখানে আমরা অবস্থান নিয়েছি, এত সুন্দরভাবে অহিংসভাবে অবস্থান নিয়েছি, সেখানে তারা পাত্তাই দিল না। যাই হোক, তার আগেও একই অবস্থা হয়েছে। তখন আমরা কি বাধ্য হয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমাদের যমুনাতে যেতেই হবে। কেন যাব? আমরা সহিংসতা করার জন্য নয়, আমরা অহিংস পদ্ধতিতেই যাব। এবং আমরা মিছিল করে আমরা কিন্তু দশ বারোটা বাধা, পুলিশের প্রশাসনের বাধা পেরিয়ে আমরা কিন্তু যমুনার কাছাকাছি যাওয়ার সাথে সাথেই আপনারা দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্ন ইয়েতে লাইভ চলছিল, আমাদের উপর কিভাবে কিভাবে টিয়ার শেল মানে সাউন্ড গ্রেনেড এবং ছাত্রদেরকে কিভাবে ছাত্রদেরকে পিটিয়েছে। মানে আমি এখানে আজকের দিনে আমি তো একটা প্রশ্ন না করলেই নয় যে আমরা যারা স্বৈরাচার সরকারকে আমরা বারবার বলতেছি যে স্বৈরাচার সরকার আমাদেরকে এইভাবে এইভাবে নির্যাতন করেছে, তাহলে আমরা আন্দোলন করে, আমাদের সহযোদ্ধারা আন্দোলন করে যদি এই সরকার আমরা নিয়ে আসি, তাদেরকে আমরা এখানে বসিয়েছি আমাদের সকলের, আমাদের আশা, আমাদের স্বপ্ন পূরণ করার জন্য।
কিন্তু আপনারা মানে একটা একটা আপনাদের এটার পিঠে আরেকটা প্রশ্ন আসে যে আপনারা এর আগে বারো বছর আন্দোলন করেছেন, কখনো কি সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে কখনো কি আপনারা এরকম যাওয়ার কোনো আন্দোলন করেছিলেন বা কর্মসূচি পালন করেছিলেন? এক আর
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় করেছি, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি যদি বলি, ইমতিয়াজ ভাই এখানে আছেন, সোনিয়া আপু আছেন, সম্রাট ভাই আমাদের সহযোদ্ধা, সাক্ষী নয়, উনি তো চাক্ষুষ, উনি আমাদের সাথে ছিলেন।
করেছিলেন
ও আমরা যখন বাংলা মোটর হয়ে আমরা প্রধানমন্ত্রী কার্যালয়ের দিকে,
করেছেন, ঠিক আছে, জানতে চাই। তা আমি যেহেতু জানি আমি যেহেতু জানি বাংলাদেশে মানে কোনো রাজনৈতিক আন্দোলনও এর আগে সরকারের আহ প্রধানের বাসভবনের দিকে যাওয়ার কর্মসূচি পালন করতে
আচ্ছা আমি বলছি আমি বলছি আমি সেটা প্রমাণ দিচ্ছি, আমরা যে গিয়েছি, আপনি আমাদের মিডিয়া কাভারেজ আছে, সবগুলো আছে, ছবি সহ এগুলো আছে। আমি বলি, আমরা যখন
করলে ভালো কথা। এখন এটাতে আপনাদের আপনাদেরকে বাধা দিয়েছে, এরপর যেটা হয়েছে সেটা বলুন।
জি জি আমরা যখন শাহবাগ থেকে বাংলা মোটরের দিকে আমরা গিয়েছি, বাংলা মোটর যাওয়ার সাথে সাথে পুলিশ প্রশাসন আমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরেছে, এমন লাঠি পিটা করেছে, আমাদের ওই দিন সতেরো জন সহযোদ্ধা, আমি সহ, ইমতিয়াজ ভাই সহ, কাউসার ভাই ছিল, সম্রাট ভাই তারা ছিল, অনেকেই ছিল, সতেরো জন সহযোদ্ধাকে সেদিন রমনা থানায় আমাদেরকে আটক করা হয়েছিল। আমরা কিন্তু সেদিন রওনা করেছিলাম প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে। আপনারা জানেন, অনেকেই জানে, এটা এখনো ফুটেজ আকারে সবকিছু আমাদের তথ্য প্রমাণ আছে। একবার নয়, আমরা আরো কয়েকবার গিয়েছি শাহবাগ, আমরা অনেকবার আমরা অবরোধ করেছিলাম, অত্যন্ত শান্তিপূর্ণভাবে করেছিলাম। আপনারা দেখেছেন বিগত সরকারের সময় ডিসি হারুন, এডিসি হারুন সাহেব, ওনাকে সাহেব সাহেব বলতে লজ্জা হয়, এই কুলাঙ্গার কি করেছে দেখেছেন? মানে আমাদের ছাত্রছাত্রীদের এমন ভাবে চড়া হতো, মানে আমার এই দুইটা হাতে এখনো ফ্র্যাকচার হয়ে আছে। আমি বলবো আমার শরীরের এমন কোনো জায়গা নেই, আমাদের সহযোদ্ধাদের এই যে এখানে উপস্থিত আছে অনেকে, এমন কোনো জায়গা নেই
হুম। না, আপনাদের পুরো অনেক নির্যাতন করেছে, যে আমি আমাদের এখানে টকশো হয়েছে, অনেক নির্যাতন করেছে।
এত নির্যাতন করেছে। তো আমি যে প্রশ্নটা মূলত রাখতে চেয়েছিলাম আজকে, মূল কথাটা থেকে বিচ্ছিন্ন হতে চাই না, সেটা হচ্ছে আমরা সেই সরকারকে এত তকমা দিচ্ছি, এত কিছু করছি, তারা পূরণ করে নাই যৌক্তিকতা থাকা সত্ত্বেও।
হুম।
কিন্তু আমরা যখন যমুনার দিকে আমাদের দাবিটা শান্তিপূর্ণ দাবি নিয়ে আমরা যমুনার দিকে যাচ্ছিলাম, যাওয়ার সাথে সাথে প্রশাসন কেন আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো? আমাদের সরকার, আমরা তো সেখানে সহিংসতা মানে অবস্থান নিয়ে আমরা যাই নাই, আমরা তো খুব সুন্দরভাবে গিয়েছিলাম এবং আমরা বলেছি যে আমরা এমনকি আমরা মাইকে আমরা স্পিকারলি আমরা ঘোষণা দিয়েছি, যদি এখানে এমন কোনো ব্যক্তি থাকে, যদি একটি রিক্সার চাকা কেউ ধাক্কা দেয়, তাকে আমরা আমাদের প্রতিনিধি, আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে তাকে ধরে আমরা প্রশাসনের কাছে সুপর্দ করব। আমরা সেটা ঘোষণা দিয়েছি সবসময়, এবং যার কারণে আমরা কিন্তু সবসময় নিয়ন্ত্রণ রাখতে পেরেছিলাম। সেদিনও তাই ঘটেছে। আমাদের কোনো সহযোদ্ধা কখনোই কোনো বিশৃঙ্খল পরিবেশের দিকে যায় নাই। তারপরেও কি ঘটলো আপনারা দেখতে পেরেছেন? আমরা সারা বাংলাদেশের মানুষ দেখতে পেরেছে আমাদেরকে কিভাবে পিটিয়েছে, কিভাবে সাউন্ড গ্রেনেড মেরেছে, কিভাবে বুলেট মেরেছে। তাহলে সেই সরকার আর এই সরকার, এই দুই সরকারের মধ্যে পার্থক্যটা কোথায়? আমার সহযোদ্ধা যারা আছেন, প্রিয় সাগর ভাই এবং দেশবাসীর কাছে আমার এই প্রশ্নটা রইল যে এই সরকারের আর সেই সরকারের পার্থক্যটা কোথায়?
ওকে, ফাইন, ক্লিয়ার।
আমরা আন্দোলন করে যদি আমরা এই সরকারকে এখানে বসিয়েছি, আমাদের উপর গ্রেনেড মারবে, আমাদের উপর বুলেট মারবে, আমাদের উপর নির্যাতন করবে, তাহলে এটার পার্থক্যটা কোথায়? আমাদের এই যৌক্তিক দাবি।
এই প্রশ্নটা ঠিক আছে, এই প্রশ্ন আপনি করেছেন, ধন্যবাদ।
আচ্ছা যাই হোক।